ওই যে হ্যাঁ আমিও শুনছি আমার কাছে আসছে হ্যাঁ চারটা ছেলে চারটা ছেলের কাছে আমার প্রশ্ন যে তোমাদের এই দায়িত্বটা দিল এক নাম্বার টু তোমরা সিনেমা শুনতে কি বুঝছো তোমরা যে সিনেমা রে নেগেটিভ বলে ফেলো পজিটিভ বলে ফেলো হ্যাঁ তোমরা কি এই এই সিনেমার বিশেষজ্ঞ বা স্ক্রিপের বিশেষজ্ঞ বা ডিরেকশনের বিশেষজ্ঞ তোমরা তো ঘরের ভিতরে পয়সা মুরগির মতো ডিম পারে এবং খোয়ারে তোমরা রিভিউ দাও আর তোমাদের মিথ্যা দেখে মানুষ হলে যায় ডসকে আসে এবং তখন মানুষ বলে আমার কাছে ভিডিওটা আমি খাইলে দিতে পারি বলে যে রিভিউ দেখা একটা ছবি দেখলাম যে ছবিটা ভালো লাগে না সেটা যে কোনো ছবি হইতে পারে হ্যাঁ একটা ফালতু ছবি দেখলাম রিভিউ দেখে আসলাম এই যে মানুষকে টাকা খেয়ে যে রিভিউগুলো দাও তোমরা ঠিক আছে এখন আসলে কি এখন সৎ বলতে পৃথিবীতে কেউ নাই এটা একটা বলা কিন্তু আগে যখন রিভিউ দিতে আমার ভালো লাগতো যে সৎভাবে রিভিউ দিত সৎভাবে দিত এখন দেখি বাংলাদেশের শ্রেষ্ঠতম চামচা এই সাইডটা এবং মিথ্যার চামচা সবকিছুর চামচা আর কথাবার্তা স্টাইল

মানে পড়ুসারদেরকে মারার জন্য কত রকমের সিস্টেম বেড়েছে এখন যেমন ওদেরকে এক সাংবাদিক বলতেছে যে পুরা ইউটিউবের কিনে ফেলছে কিছু সাংবাদিক কিনে ফেলছে সত্যিকারের সাংবাদিক তো কেনার ক্ষমতা কারো নাই যারা সত্যিকারের রিয়েল সাংবাদিক যারা ওদেরকে কি কিনে কেনার মতো ক্ষমতা কারো নাই বাট কিছু সাংবাদিক তো বিক্রি হয়েছে এটা সবাই জানে এটা আমরাও নাম ধরেও বলতে পারবো আমি ঠিক আছে বা আইরা বলতে আমি চাই নাই বাট একজন সাংবাদিকই বলছে সাংবাদিকই বলছে যে কিছু সাংবাদিক তারা কিনছে এই যে মিথ্যা মিথ্যা রিভিউ দেওয়া মিথ্যা খুব বাজে এবং আমি দেখতাম আগে ওরা খুব মোটামুটি সত্য কথা বলতো এখন দেখি তারা শেষ পর্যায়ে চলে গেছে সেই জন্য আমি একটা ছেলেটা বলতে চাই তোমরা সিনেমার ওকে ফাইন তোমরা সিনেমার এত ভুদ্ধা তোমরা আসো সিনেমা পারো তোমাদেরকে ইনভেস্ট আমি না করলে আমার ফ্রেন্ড করবে আমার দশ পাঁচটা ফ্রেন্ড আছে আমি বললে ইনভেস্ট করবো

কারণ একটা মানুষ আমি জীবনে প্রতিদিন শুনিনি বাংলা সিনেমা কেউ বেরিয়ে পড়তেছে আমার ভূমি লাগতেছে ঠিক আছে এই রিভিউ দেখেই গেছে জীবনপ্র বাংলা সিনেমা আমি শুনি নাই এইবার শুনলাম আমি ঠিক আছে তো এই যে কথাবার্তা এই যে ওই যে মিথ্যা কথা বলে মানুষকে হলে পাঠানো সে কি কথাবার্তা এরা আসলে আমার মনে হয় যে ওই যে মানে ঘুয়ারে বৈশাখ কথাবার্তা বলে আচ্ছা তুমি যে তোমরা এত বড় এত বড় বোদ্ধা তোমরা আসো এফ বিসিতে আসো আমাদের সাথে মিটিং করো এফ বিসি এসে আমাদের সাথে মিটিং করো তোলে দেখি হ্যাঁ যে আমাদের ভালো মন্দ তোমরা ধরাই দাও দেখি কত বড় উদ্ধার তোমরা গরমের ভিতরে রয়েছো কেন তাই না

হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে যেমন শুধু গান ভাইরাল করার জন্য একটা মারার জন্য লাইন গুলো দিল হ্যাঁ টিকটকের লাইন দিল এই রিভিউ লাইন দিল এই ইউটিউবের আইসা হ্যাঁ ইউটিউবের কিছু ইউটিউবের আইসা এই যে টাকা তোমরা সবাই জানো কিন্তু কারা টাকা খেয়েছে না খেয়েছে তোমরা কিন্তু জানো ঠিক আছে